বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কলকাতায় পৌঁছলেন তিনি। আগামীকাল ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন কমান্ডের সদর দফতরে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি। আজ রাত্রিবাস করবেন রাজভবনে। পুজোর মুখে ফের কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কিছুক্ষণ আগেই কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান এবং এই মুহূর্তে রাজভবনের উদ্দেশ্যে রওনা প্রধানমন্ত্রীর। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা, আপডেট। না সুস্মিতা, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি তোমার সঙ্গে। তবে তার আগে যে ছবি আপনাদের দেখাচ্ছি, কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা, কলকাতায় পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আগামীকাল ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন কমান্ডের সদর দফতরে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025 উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা, কিছুক্ষণ আগেই কলকাতা বিমানবন্দর এবং সেখান থেকে রাজভবনের উদ্দেশ্যে রওনা, এই মুহূর্তের কি আপডেট?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কিছুক্ষণ আগেই কলকাতা বিমানবন্দর দিলেন রাজভবনের উদ্দেশ্যে এবং আগামীকাল আপনার কমান্ডার সম্মেলন রয়েছে, সম্মিলিত কমান্ডার সম্মেলন।
ফের বঙ্গে মোদি, আজ সন্ধে কলকাতায় পৌঁছলেন তিনি, রাতে রাজভবনে থাকবেন রাত্রিবাস প্রধানমন্ত্রীর। যে ছবি আপনাদের দেখাচ্ছি, গাড়ি থেকে বেরিয়ে সকলের উদ্দেশ্যে হাত নাড়ছেন প্রধানমন্ত্রী। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে এই মুহূর্তে রাজভবনের উদ্দেশ্যে রওনা। আগামীকাল ফোর্ট উইলিয়ামসে ইস্টার্ন কমান্ডের সদর দফতর কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025 এর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি। সন্ধেই কলকাতা বিমানবন্দরে নেমে মোদি রাজভবনে উদ্দেশ্যে রওনা এবং রাতে সেখানে তার রাত্রিবাস এবং কাল সকালে ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে যোগদান। গাড়ি থেকে বেরিয়ে সকলের উদ্দেশ্যে হাত নাড়ছেন তিনি, অভিবাদন জানাচ্ছেন। স্বাগত জানাতে ইতিমধ্যেই আমরা জানি যে বিজেপি নেতৃত্বরা তারা কলকাতা বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। আগামীকাল ফোর্ট উইলিয়ামের একটি অনুষ্ঠানে যোগদান করবেন তিনি। ফের বঙ্গে মোদি, সন্ধে কলকাতায় পৌঁছলেন তিনি, রাজভবনের উদ্দেশ্যে রওনা। রাজভবনেই রাত্রিবাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আগামীকাল ফোর্ট উইলিয়ামের সেনাবাহিনীর সম্মেলনে যোগ। 3 দিনের কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের সূচনায় তিনি অংশগ্রহণ করবেন। আগামীকাল সেই অনুষ্ঠান।
এবং বিকেলে কলকাতা বিমানবন্দর থেকেই বিহারে পাড়ি দেবেন নরেন্দ্র মোদি। কলকাতা বিমানবন্দরে তিনি গাড়ি থেকে বেরিয়ে সকলের উদ্দেশ্যে হাত নাড়তে দেখা গেল তাকে। এই মুহূর্তে তার কনভয় রওনা দিয়েছে রাজভবনের উদ্দেশ্যে, রাত্রিবাস রাজভবনে। পুজোর মুখেই বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আগামীকাল ফোর্ট উইলিয়ামে ইস্টার্ন কমান্ডের সদর দফতর, সেই সদর দফতরে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025 এর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তার জন্যই শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সন্ধে কলকাতা বিমানবন্দরে নেমে মোদি রাজভবনে রাত্রিবাস। কাল সকালে ফোর্ট উইলিয়ামের অনুষ্ঠানে যোগদান। অনুষ্ঠান শেষে কলকাতা বিমানবন্দর থেকে বিহার পাড়ি দেবেন নরেন্দ্র মোদি। কিছুক্ষণ আগেই কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছন, তারপর রাজভবনের উদ্দেশ্যে তার কনভয় ইতিমধ্যে রওনা দিয়েছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা বিমানবন্দরে, সেখানে গাড়ি থেকে বেরিয়ে সকলের উদ্দেশ্যে তিনি হাত নাড়ছেন। তারপরে তার কনভয় রাজভবনের উদ্দেশ্যে, রাত্রিবাস রাজভবনে। আগামীকাল ফোর্ট উইলিয়ামের একটি অনুষ্ঠানে সদর দপ্তরে যে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025, সেই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী, তার জন্যই শহরে তিনি।